তো আজকে আমরা আলোচনা করব WBTA test paper Bangla 2 নম্বর সেট, কুচবিহার ডিস্ট্রিক্ট কোশ্চেন। এখানে প্রশ্ন রয়েছে, বাবা তোর পেটে পেটে এত, তোর বলতে কার কথা বলা হয়েছে, বোঝানো হয়েছে? তপনের মাসির কথা, তপনের কথা, তপনের বন্ধুর কথা, তপনের মেশোর কথা। এখানে হবে তপনের কথা, খ নম্বর অপশন। আর বৃষ্টি হবে না কি বলো, কে কাকে বলেছিল? এই কথা বলেছিল গ নম্বর অপশন নদের চাঁদ নতুন সহকারীকে। 3 নম্বর প্রশ্ন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। বক্তা কে? বক্তা গ্রাম প্রধান, ঘ নম্বর অপশন। তোমায় নিয়ে বেড়াবে গান, কোথায় কোথায় গান বেড়াবে? এখানে হবে গ নম্বর অপশন নদীতে দেশ গায়ে। আনরত তরা করি ঘুচাবো এ অপবাদ বধির উপকূলে। বক্তা কে? বক্তা ঘ নম্বর অপশন ইন্দ্রজিৎ। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, তোমার বলতে কার কথা বলা হয়েছে? এখানে খ নম্বর অপশন আফ্রিকার কথা। মুঘল দরবারে একদিন না একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? লিপি কুশলী, ক নম্বর অপশন। যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? এখানে অপশনটি দাগানো নেই, দুটি শ্রেণী হবে। এর পরের প্রশ্ন, পণ্ডিতদের মতে কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটায় ফাউন্টেন পেন, বাংলায় তাকে কি বলা হয়? 1-এর 9, ঘ নম্বর অপশন ঝর্ণা কলম। সমাস গঠনের ক্ষেত্রে প্রধান শর্ত হলো অর্থসঙ্গতি বজায় রাখা, ক নম্বর অপশন। রূপক কর্মধারয় সমাসের ব্যাসবাক্যে ব্যবহৃত রূপ কোন ধরনের শব্দ? এখানে হবে সাদৃশ্যবাচক। 1-এর 12 নম্বর, বাক্য গঠনের প্রধান শর্ত আকাঙ্ক্ষা, যোগ্যতা ও আসক্তি। 13 নম্বর, যে সমাসের ব্যাসবাক্য তৈরির জন্য অন্য পদের পূর্বপদ পরপদ ব্যতীত সাহায্য নিতে হয় তাকে নিত্য সমাস বলে, ক নম্বর অপশন। শাক বাজছে, ক নম্বর অপশন কর্মকর্তৃবাচ্য। যদিও তিনি দরিদ্র তবুও তিনি অসৎ নন, এটি প্রধান খণ্ডবাক্য। যদিও তিনি দরিদ্র এই কথাটি প্রধান খণ্ডবাক্য। কর্তাহীন যে বাক্যে কর্মই কর্তার আসনে বসে তাকে বলছে কর্মকর্তৃবাচ্য, ঘ নম্বর। ভাববাচ্যের সঙ্গে কর্মবাচ্যের একমাত্র পার্থক্য হলো ভাববাচ্য কর্মপদ থাকে না, ভাববাচ্যে কর্মপদ থাকে না, খ নম্বর অপশন। এবারে প্রশ্নগুলির উত্তর নিয়ে আলোচনা করব। 2-এর 1-এর 1, মাথার চুল খাড়া হয়ে উঠল, কারণটি কি? নতুন মেশোর দ্বারা অনুপ্রাণিত হয়ে তপন নিজেই একটা গল্প লিখে ফেলল ও তারপরে তপনের মাথার চুল খাড়া হয়ে গেল।
পরের কোশ্চেন 2-এর 1-এর 2, সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। সন্ন্যাসী কেন হেসে চলে গিয়েছিল? জগদীশবাবু যখন সন্ন্যাসীর ঝোলার মধ্যে 100 টাকা দিয়েছিল তখন সন্ন্যাসী হেসে চলে গিয়েছিল। 2-এর 1-এর 3, ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা ছড়িয়ে পড়ে? তপনের কাঁচা হাতের লেখা একটু আধটু কারেকশন করতে হয়েছে, এই কথাটা ক্রমশ ছড়িয়ে পড়ে। 2-এর 1-এর 4, প্রশ্ন ছিল জগদীশবাবু গিরিশ মহাপাত্রকে সদাশয় ব্যক্তি আখ্যা দিয়েছেন কেন? গিরিশ মহাপাত্রের কাছে অর্থাৎ তার কাছে গাজার কলকে পাওয়া গেলে তিনি বলেন সে নিজে গাঁজা খায় না, যদি কারো কাজে লাগে তাই তিনি এটা রেখেছেন। গিরিশ মহাপাত্র আরও বলেন বন্ধুরা যদি বলেন তাহলে তিনি গাঁজা সাজিয়ে দেয়, তাই তাকে সদাশয় ব্যক্তি বলা হয়েছে। 2-এর 1-এর 5, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটা কি? জামা অদল বদল করার বুদ্ধি হঠাৎ অমৃতের মাথায় খেলে গিয়েছিল। এর পরের প্রশ্ন, তুরিত গমনে আসি। তুরিত গমনে কে এসে কে কি দেখতে পেল? তুরিত গমনে এসে কে কি দেখতে পেলেন? এখানে বলছে তড়িৎ গমনে এসে পদ্মা দেখতে পেল সমুদ্রের ধারে পঞ্চকন্যা অচেতন অবস্থায় পড়ে রয়েছে। পরের প্রশ্ন 2-এর 2-এর 2, পৃথিবী হয়তো গেছে মরে, উদ্ধৃতাংশটির অর্থ পরিস্ফুট করো। পারিপার্শ্বিক প্রতিকূলতার মাঝে পীড়িত ঘরহারা ও ইতিহাসে ঠাঁই না পাওয়া মানুষগুলির কাছে বেঁচে থাকা অর্থহীন, এটা বোঝানো হয়েছে। 2-এর 2-এর 3, শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা। কে কেন ছদ্মবেশ ধারণ করেছে? কেন ছদ্মবেশ ধারণ করতে হয়েছিল? দেবীলক্ষ্মী ইন্দ্রজিতের ধাইমা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে ইন্দ্রজিৎকে বীরবাহুর মৃত্যু সংবাদ দিয়ে তাকে যুদ্ধে উৎসাহিত করতে এসেছিল। 2-এর 2-এর 4, কি বলছে প্রশ্ন? রুদ্র প্রকৃতি তথা রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে কোথায় আবৃত করেছে? রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে মহাসমুদ্রের মাঝে বনস্পতির আড়ালে আবৃত করেছে। 2-এর 2-এর 5, আমি তাকে ছেড়ে দিলাম। কে কাকে ছেড়ে দিলেন? কথক তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন এবং বৃহত্তর কোনো স্বার্থে দূর থেকে দূরে কোনো স্থানে চলে গেলেন। 2-এর 3-এর 1, কোন দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না বলে প্রাবন্ধিক মনে করেন? বাংলা ভাষার আড়ষ্টতা এবং ইংরেজির আক্ষরিক অনুবাদের প্রবণতা। 2-এর 3-এর 2, রাজশেখর বসুর মতে বাংলায় বিজ্ঞান বিষয়ক রচনার ভাষা কেমন হওয়া উচিত? রাজশেখর বসুর মতে বিজ্ঞান বিষয়ক রচনার ভাষা হবে সহজ, সরল ও সাবলীল। 2-এর 3-এর 3, কালি রাখার দোয়াত কি কি দিয়ে তৈরি হতো? দোয়াত মাটি দিয়ে তৈরি হতো, তাছাড়াও কাচের এবং অন্যান্য ধাতুর দোয়াত পাওয়া যেত। 2-এর 3-এর 4, প্রাবন্ধিক শ্রীপান্থর প্রথম লেখালেখির সময় কি কি উপাদান ব্যবহৃত হতো? প্রথম লেখালেখি হয়েছিল বাঁশের কঞ্চি, নিপ এবং কলাপাতা।
এবং ঘরে তৈরি কালি। ব্যাকরণ অংশে আমরা চলে আসব। এখানে 8টি প্রশ্নের উত্তর দিতে হবে 10টির মধ্যে। প্রথম প্রশ্ন, ছেলেরা ফুটবল খেলেছে, ফুটবলকে আন্ডারলাইন করা হয়েছে, কি কারক এবং বিভক্তি নির্ণয় করতে বলছে। ফুটবল কর্মকারকের শূন্য বিভক্তি। 2-এর 4-এর 2 বলছে শব্দ বিভক্তি কাকে বলে? শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে শব্দ বিভক্তি বলে, যেমন শূন্য বিভক্তি, কে বিভক্তি, রে বিভক্তি হতে পারে। এরপরে বলছে তির্যক বিভক্তি কাকে বলে এবং উদাহরণ বলছে। যে বিভক্তি সমস্ত কারকে প্রযুক্ত হয় তাদেরকে তির্যক বিভক্তি বলে, যেমন বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলিতে কর্তৃকারকের তে বিভক্তি। এই ছুরিতে মাংস কাটে না, ছুরিতে এখানে করণ কারকের তে বিভক্তি। এবারে সমাস নির্ণয় করতে বলা হয়েছে। যিনি দাদা তিনি ঠাকুর, দাদা ঠাকুর লেখা রয়েছে কোশ্চেন পেপারের মধ্যে, যিনি দাদা তিনি ঠাকুর, দাদা ঠাকুর কর্মধারয় সমাস। বলছে 2-এর 4-এর 5 অনুজ্ঞাবাচক বাক্যের দুটি বৈশিষ্ট্য। 1 নম্বর বৈশিষ্ট্য ইতিবাচক নেতিবাচক দুইভাবেই ব্যবহার করা হয়। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর বৈশিষ্ট্য বর্তমান এবং ভবিষ্যৎ দুটি সময়কেই নির্দেশ করতে পারে। 2, 4, 6 অনুসর্গ কাকে বলে বলছে। বাংলা ভাষায় যে অব্যয় পদগুলি শব্দের পরে স্বাধীনভাবে বসে, বিভক্তির কাজ করে, কারক নির্দেশ করে, তাদের অনুসর্গ বলে। দ্বারা, দিয়ে ইত্যাদি তোমরা লিখতে পারো। 2, 4, 7 বহুব্রীহি সমাসে সমসমান পদগুলির কোনোটির অর্থ না বুঝে তৃতীয় পদের অর্থ প্রধান হয়, যেমন বহু ধান্য যার সমান সমান বহুব্রীহি। 2-এর 4-এর 8 এখানে প্রশ্ন রয়েছে যে এ কখনোই হতে পারে না, এটাকে হ্যাঁবাচক বাক্যে অস্ত্যর্থক বাক্যে রূপান্তরিত করতে বলছে। এটি কখনো হতে পারে কি, এটা হয়ে গেল হ্যাঁবাচক বা অস্ত্যর্থক বাক্য। 2-এর 4-এর 9 এটাকে করতে বলেছে কর্তৃবাচ্য। বইটা কি তোমার আলমারিতে রাখা হয়েছে, এটাকে কর্তৃবাচ্যে করলে হবে পরে বইটি কি তুমি আলমারিতে রেখেছো। এরপরে বলছে পদগুচ্ছ বলতে কি বোঝো? পদগুচ্ছ বলতে বাক্যের সংক্ষিপ্ত রূপকে বোঝায়। ধন্যবাদ তোমাদের ভিডিওটি খুব সুন্দরভাবে দেখার জন্য। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে করে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে।